ওহাবি খারেজিরা নবীর দুশ্মনরা তারা আল্লাহর ওলিদের মাজারগুলো ভেঙে দিচ্ছে। মিথ্যা দলিল দিয়ে ভণ্ডদের মাজার তো ভাঙছে ভাঙছে, সেই সাথে সাথে আল্লাহর ওলিদের মাজারও ভাঙছে। আজকে হিয়াজুড়ী হুজুর দলিল দিয়ে প্রমাণ করে দেখায় দিবে তোমরা মাজার ভাঙার যে হাদিসটা তো এটা মিথ্যা হাদিস, আসল হাদিসের অর্থ আমাদের হিয়াজুড়ী হুজুর থেকে শোনো। দেখো হুজুর কি বলে। হুজুর আপনি শুরু করেন।
ব্রা বলে এটা ছিল না, আমাদের মেয়েদের ব্লাউজে ছিল না, অনেকের একটা কাপড় পরতো, ঠিক না? হাদিস শরীফে আসছে এই বুকটাকে উঁচা না রাখার জন্য, এটাকে উঁচা রাখলে লুচ্চা যাদের, যারা চোখ খারাপ তাদের নজর যাবে, এই জন্য হাদিসে আসছে এই উঁচা বক্ষটাকে নিচু রাখার জন্য, মানে সবার সমান রাখার জন্য। আর এই ইয়াজিদের গোষ্ঠী কয় উঁচা কবর ভাঙতে কইছে, এই ভুল ব্যাখ্যা দিয়া এখন উঁচা কবর সব ভাঙতেছে।
হুজুর হুজুর আপনি একটু প্লিজ থামেন। আর না না না, আমার ইজ্জতটা মানে দিছে, দেখ কারে বিশ্বাস করলাম। এবারে আমাকে সেফুদার থেকে আমরা কিছু শুনি। হ্যাঁ সেফুদা আপনি শুরু করেন।
তোমাকে লাগে কি কথা কম, আমার জিকিরের সমস্যা হয়, ধ্যানের। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন তৌফিক দান করেন, যেন কেউ মিথ্যা কথা না বলি। সবাই তওবা করুন। জীবনে অনেক গুনাহ করেছেন, মিথ্যা কথা বলেছেন, মিথ্যা কথা বাদ দিন।